আমরা এখন গণভবনে অবস্থান করতেছি। দেখুন একবার same to same but different, এই কথা বলার কোনো সুযোগ নাই, বলতে হবে সেম টু সেম শ্রীলঙ্কা যা ঘটছে তা। এই যে শেখ হাসিনার ফ্যান বলতে পারেন, মানে ভাই আসলে অসংখ্য কিছুই, একবার সেম টু সেম শ্রীলঙ্কা যা ঘটছে তাই। গণভবনের ভিতর সব কিছু ভাঙচুর হচ্ছে। এই যে মানুষ গাড়ি ভাঙচুর করতেছে, একদম গাড়িটা ভাঙে কি করছে দেখুন। মানুষ শেখ হাসিনার প্রতি ভাই এতই অতিষ্ঠ হয়েছে যে যা এখন তারা তো পাইতেছে না, আমার মনে হয় তারা পাইলেও পাবলিক তারা ভেঙে ফেলতো। মানুষ এখন হাতে নাগালে যা পাচ্ছে সব কিছুই। এই যে গণভবনের এই দেখুন চেয়ার টেবিল সোফা টোফা অনেক কিছুই দেখা যাচ্ছে, অনেক অনেক কিছু নিয়ে গেছে। এই যে এটাকেও বলা হয় মিক্সিট গণভবনের। এই যে সোফা, যে যা পারতেছে ভাই তাই নিতেছে, কত মানে কত কিছু নিতেছে। আর গণভবনে ভাই মানুষ আর মানুষ, মানুষ শেখ হাসিনার প্রতি অতিষ্ঠ হয়ে গেছিল। আল্লাহ শেখ হাসিনার হেদায়েত তো দিলই না, শেষ পর্যন্ত মনে হয় জমে ওরা টাইনা পদত্যাগ করাইছে হয়তোবা। আর আমাদের যেই, যদি আমরা বলি আমাদের যে ছাত্র আন্দোলন, ওনারা ভাই আসলে খুবই অ্যাক্টিভ ছিল, খুবই ভালো কাজ করছে দেশের জন্য। দেশের জন্য তারা যা করছে এই কৃতিত্ব কখনো ভুলবার নয়। আপনার যদি 51 52 মনে রাখেন, আপনি যদি 71 মনে রাখেন, তাহলে ভাই আজ 2024 আপনার মনে রাখতে হবে। কেননা এটা ইতিহাসের কোনো অংশ কম নয়। কখনো কি আমরা কল্পনা করছি এই জেনারেশন, আমরা এই জেনারেশন ছেলেপেলেগুলো ইতিহাসের সাক্ষী হতে পারবো? আমরা কিন্তু এখন ইতিহাসের সাক্ষী হলাম। যে যা পাতেছে তাই নিতেছে, চেয়ার টেবিল টুল। এখন বুঝতেছি না, অনেকে তো অনেক কিছু নিতেছে, কিন্তু আমরা কি নিবো? ভবনের ভাই বিল্ডিং এর অভাব নাই। গণভবন যে বলছে আসলেই ভাই অনেক কিছুই, কিন্তু এখান থেকে কি আনুম না আনুম এটাই বুঝতেছি না। দেখেন কত বিল্ডিং এখানে, আন্দাজে কোন বিল্ডিং এ ঢুকুম, কোন বিল্ডিং থেকে কি আনুম। এই ডাইনিং টেবিল,
এই হাসিনার টি টেবিল, এটার ভিতরে মোদিরে ভাত খাইতো।
এই সোফা, মানুষ খুব চিলটিল করে বসে রয়েছে। আর ভাঙচুর দৃশ্য তো আছে। এটা একটা ডাইনিং টেবিল, এই যে ফ্রিজ। আমরা পথে আসতে আসতে আর অনেক কিছু দেখি মানুষ নিয়ে গেছে, এখনো নিচ্ছে। যেহেতু এখানে অনেকগুলো ভবন, আমার মনে হয় নিলেও শেষ করা যাবে না, অনেক কিছু নিচ্ছে। এই যে আমরা আরেকটা ফ্রিজ দেখি, দেখেন যে আর একটা ফ্রিজ। এই নিয়ে আমি প্রায় 4 থেকে 5টা ফ্রিজ দেখছি মানুষকে নিতে। যদিও ভিডিওতে হয়তো বা সবগুলো দেখাতে পারিনি, তার আগে অনেকগুলো ফ্রিজ নেওয়া হয়ে গেছে। অনেক কিছু আছে ভাই এখানে, অনেক কিছু। মানুষ অতিষ্ঠ হয়ে গেছিলো আওয়ামী লীগের যন্ত্রণায়। বাংলাদেশে ভাই এমন একদিন আসছে ভাই, এখন আর জীবনে কেউ যে যত খাঁটি আওয়ামী লীগ হোক, এখন রাস্তায় ওপেন দাঁড়িয়ে বলতে পারেন আমি আওয়ামী লীগ করি। কারণ ভাই তাদের প্রতি মানুষ এত ঘৃণা জন্মাইছে ভাই, এই 16 বছরের ঘৃণাটা এখন তাদের উপর দিয়ে মানুষ ছাইড়া দিব।
আমরা কখনো কল্পনা করি না যে 2024 সালে এসে আমরা এত বেশি আনন্দিত হব, এত বেশি আনন্দ পাবো। ছাত্রদের আসলে কৃতিত্ব অপরিসীম।
এটা ভিতরের গেট।